কপি কি করবে?
কপির চপ করবো, মুড়ি খাবো দুটো।
হুম, ঠিক আছে। কপির চপ দিয়ে মুড়ি খেতে খুব ভালো লাগে।
কপিটা ভালোই যাচ্ছে আজকে।
নারকেলের খুব।
আজকে যা রোদ উঠেছে, রোদে একটু বসেও থাকা যাচ্ছে না।
হুম হুম
এই ধনের পাতা দিই না, খেতে ভালোই লাগে।
হুম, ধনে পাতা দিয়ে কপির চপ।
গরম পড়ে গেলে আর খাওয়া যাবে না।
না,
কপিটা কেটে নিই। তেল গরম হয়ে গেছে, এই কপি চপগুলো আমি এবার ভেজে নেবো। বন্ধুরা, এই যে আমার কপির চপগুলো ভাজা হয়ে গেল, গরম গরম কপির চপ। এই যে মুড়ি নিয়ে নিয়েছি, গরম গরম কপির চপ, দেখি একটা খেয়ে কেমন হয়েছে।
কেমন হয়েছে?
দারুণ, বিশাল গরম, খাওয়া যাচ্ছে না।
হুম, ভাব বেরিয়েছে তোমার।
আজ একটু পায়েস করবো মনে করছি, অনেকদিন থেকে খাবো খাবো মনে করছি, তো ঠান্ডার জন্য হাত পা সরছে না। তো আজ একটু রোদ হয়েছে, আজ মনে করছি একটু পায়েস খাবো। এই যে এখানে দুধ আছে 2 কিলো, ফ্রিজে রাখা ছিল না, একদম দেখো পুরো জমে গেছে।
হুম,
আর এই যে khejur gur আছে 1 কিলো, আর এই আতপ চাল। দুধটা বসিয়ে দিই গা, দুধটা
দুধটা ভালোই আছে।
পুরো একবারে জমে গেছে, ফ্রিজে ছিল না।
khejur gur.
খেজুর গুড়টা কেমন হবে কি জানি, সেন্টটা তো খুব সুন্দর আছে।
হুম,
দুধটা আমি এখন গরম করে নেবো, হাঁড়িতে ঢেলে নিই। এই যে বসিয়ে দিলাম। এই যে একটা গোটা তেজপাতা নিয়ে নিয়েছি, তেজপাতাটা ধুয়ে নেবো, তেজপাতাটা দিয়ে দেবো। চালগুলো ধুয়ে নিয়েছি ভালো করে। এই চালগুলো আমি এবার এই দুধের মধ্যে দিয়ে দেবো, জল দেবো না একটু, এই দুধের মধ্যে শুধু ফোটাবো চাল। এখানে 300 গ্রাম চাল নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে।
এখন আমি এই kismisগুলো ধুয়ে নেবো, kismisগুলো দিয়ে দেবো। এই অল্প একটু নুন দিয়ে দেবো। চাল আর একটু সেদ্ধ হবে। চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খেজুর গুড়টা দিয়ে দেবো। এই যে খেজুর গুড়টা দিয়ে আবার কালারটাই চেঞ্জ হয়ে গেল, দেখো।
কালারটা দারুণ হয়েছে না?
খাঁটি খেজুর গুড়ের পায়েস।
হয়ে গেছে?
হ্যাঁ, পায়েস হয়ে গেছে, নামিয়ে নেবো।
তো আমার প্রিয় বন্ধুরা, আপনারাও চলে আসুন, গরম গরম খেজুর গুড়ের পায়েস খেয়ে যান।
ঠিক আছে।
এই যে এইটা পাতলা আছে না, এটা একদম শক্ত হয়ে যাবে, এটা ঠান্ডা হলেই শক্ত হয়ে যাবে, এতটা পাতলা থাকবে না। তোমাকে দিয়ে দিচ্ছি পায়েস,
হুম, ঠিক আছে।
খেয়ে নাও গরম গরম পায়েস। কেমন হয়েছে খেজুর গুড়ের পায়েস?
একবারে ফাটাফাটি, মনে হচ্ছে অমৃতের মতো। দেশি খেজুর গুড়ের পায়েস একবারে এত টেস্টি হয়েছে, এক থালা খেয়ে নেওয়া যাবে।
দারুণ হয়েছে পায়েসটা। এবার খাঁটি খেজুর গুড়ের পায়েস, খাঁটি দুধ দিয়ে সেদ্ধ, দারুণ, আবার পুরো অমৃতের মতো লাগছে খেতে।
ঠিকই, ঠিক ঠিক।
আজকে ভালোই রোদ হয়েছে, জামা কাপড়গুলো এই সব মেলে দিলাম, কাঠগুলো কাঁচা আছে,
পাঁচ মাসে শুকিয়ে যাবে রোদ্দুর।
শুকিয়ে যাবে রোদে। এই যে এইদিকে কটা আছে, এদিকে রোদ নেই, এইগুলো ওইদিকে দিয়ে দিই, এই যে এখানটা রোদ আছে। চলো বাজার যাবে তো তুমি?
হুম, বাজে যাবে।
চলো 9টা বাজে, চলো সব জামা কাপড়গুলো মেলা হলো, এবার এই কাজকর্ম করে নেবো। আজ আবার সকাল থেকে আমার মাথাটা খুব ধরে আছে,
ওই জন্য ঠান্ডা।
ভালো, হ্যাঁ ঠান্ডা খুব মাথা ধরে আছে। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরের ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।